মিরাসান কনিচিয়া। আজকে আমরা N5 lesson 4-এর vocabulary নিয়ে আলোচনা করব। N5 lesson 4-এ সাধারণত সবগুলো ভার্ব। ভার্ব চেনার উপায় হলো, ভার্ব হলো শব্দের শেষে মাস থাকে, মাসযুক্ত শব্দই মানে ভার্ব। তাহলে আমরা শুরু করি। ওকিমাস, গেট আপ, ওয়েক আপ, ঘুম থেকে ওঠা বা জেগে ওঠা। ওকিমাস মানে হলো ঘুম থেকে ওঠা বা জেগে ওঠা। নেমাস, স্লিপ, গো টু বেড, ঘুমানো। নেমাস মানে হলো ঘুমানো। হাতারাকি মাস, হাতারাকি মাস হলো ওয়ার্ক, কাজ। হাতারাকি মাস মানে হলো কাজ করা। ইয়াসুমি মাস, take a rest, take a holiday, বিশ্রাম নেওয়া বা অবসর নেওয়া সময় ইয়াসুমি মাস ব্যবহার করা হয়। বেঙ্কিউ সি মাস, স্টাডি, পড়াশোনা করা। বেঙ্কিউ সি মাস মানে হলো পড়াশোনা করা। ওয়ারি মাস, ফিনিশ, শেষ করা। ওয়ারি মাস মানে হলো শেষ করা। দেপাতো, ডিপার্টমেন্ট স্টোর। দেপাতো মানে হলো ডিপার্টমেন্ট স্টোর। গিঙ্কো, গিঙ্কো মানে হলো ব্যাংক। জাপানি ভাষায় ব্যাংকে বলা হয় গিঙ্কো। ইউ বিঙ্কিউ মানে হলো পোস্ট অফিস, ডাকঘরকে বলা হয় ইউ বিঙ্কিউ। তোষোকান, তোষোকান মানে হলো লাইব্রেরি, গ্রন্থাগার। জাপানি ভাষায় তোষোকানকে বলা হয় লাইব্রেরি। বিজুসুকান, শিল্প জাদুঘর বা আর্ট মিউজিয়াম। বিজুসুকান আর্ট মিউজিয়াম বা শিল্প জাদুঘর। ইমা, ইমা মানে হলো নাও। এটা প্রশ্নবোধক বাক্যে ব্যবহার করা হয়। ইমা নানজি দেশকা, এখন কত সময়। ইমা ও ক্লক মানে ঘন্টা। ফুন পুন, জাপানি ভাষায় মিনিটকে বলা হয় ফুন বা পুন। হান, হান মানে হলো হাফ, অর্ধেক। হান মানে হলো অর্ধেক। নানজি what time, সময় কত প্রশ্ন করা হয়। নানজি দেশকা। নান বুন, বুন মানে হলো মিনিট, what minute মানে কত মিনিট। গোজেন, গোজেন হলো AM। জাপানি ভাষায় AM PM কে বলা হয় গোজেন আর গোগু। তো গোজেন হলো AM, রাত 12টা থেকে সকাল 12টা পর্যন্ত। আর গোগু, গোগু হলো PM, দুপুর 12টা থেকে 12টা পর্যন্ত। আসা, আসা মানে হলো মর্নিং, সকাল। হিরু, হিরু মানে হলো দুপুর। পান ইউরো মানে হলো রাত বা সন্ধ্যা। ওতো ওতই, গতকালের আগের দিনকে বলা হয় অত ওতই। কিনো, ইয়েস্টারডে মানে গতকাল। জাপানি ভাষায় গতকালকে বলা হয় কিনো। কিও, কিও মানে হলো টুডে, আজ। কিও হলো আজ। আশিতা, আশিতা মানে হলো টুমোরো বা আগামীকাল। আশিতা মানে হলো আগামীকাল। আশাত্তে, আশাত্তে মানে হলো আগামীকালের পরের দিন। কেসা, কেসা মানে হলো this morning, আজ সকালকে বলা হয় কেসা। কোনবান, কোনবান মানে হলো this evening, two night, আজ রাত। জাপানি ভাষায় আজ রাতকে বলা হয় কোনবান। ইয়াসুমি, ইয়াসুমি হলো রেস্ট, হলিডে বা ডে অফ, বিশ্রাম, ছুটি। হিলু ও ইয়াসুমি, লাঞ্চ টাইম, দুপুরে খাবার সময়কে বলা হয় হিরু ইয়াসুমি।
মাই আসা মানে হলো এভরি মর্নিং, প্রতি সকাল। মাই আসা বলা হয় প্রতি সকাল। মাই বান এভরি নাইট, প্রতি রাতকে বলা হয় মাই বান। মাই নিচি, মাই নিচি মানে হলো এভরিডে, প্রতিদিন। মাই নিচিকে বলা হয় প্রতিদিন। গেসু ইউবি, ইউবি মানে হলো japanese ভাষায় দিন, তাহলে গেসু ইউবি মানে হলো সোমবার। কাই ইউবি মানে হলো মঙ্গলবার। সুই ইউবি মানে হলো বুধবার। মকু ইউবি মানে হলো বৃহস্পতিবার। কিন ইউবি এটাকে বলা হয় শুক্রবারকে বলা হয় কিন ইউবি। দো ইউবি মানে হলো শনিবার। নান ইউবি এটা প্রশ্ন করা হয় সপ্তাহের কোন দিন। বাঙ্গো, বাঙ্গো মানে হলো নাম্বার, সংখ্যা। বাঙ্গো হলো নাম্বার বা সংখ্যা। নানবান কোন সংখ্যা। কারা ফ্রম থেকে হতে। মাদে মানে হলো পর্যন্ত। তো, তো মানে হলো এন্ড। দুইটি নাউনকে যোগ করার সময় তো ব্যবহার করা হয়। সচিরা your place, তোমার জায়গাকে বলা হয় সচিরা। তাইহেন দেশনে মানে হলো এটা কঠিন, তাই না? সহানুভূতি প্রকাশে ব্যবহার করা হয়। এ তো, এ তো মানে হলো ওয়েল, ভালো, আমাকে দেখতে দাও। অনেগাই সীমাস এটা হলো প্লিজ আস্ক ফর ফ্লেভার, দয়া করে অনুগ্রহ অর্থে। কারা কি মাসিতা, এর অর্থ হলো নিশ্চয়। ওতো আওসে নো বানগো, নাম্বার সম্পর্কে তদন্ত করা। দো আরিগাতো গুজাইমাস, thank you very much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাপানি ভাষায় কাউকে ধন্যবাদ দিতে এটা ব্যবহার করা হয়। দো মো আরিগাতো গুজাইমাস। নিকো ইয়র্কো, নিউ ইয়র্ককে বলা হয় নিকো ইয়ার্কো। বেনজিন, পেঙ্কিনকে বলা হয় বেনজিন। রন্ডন, লন্ডনকে বলা হয় লন্ডন। বাংকোকো, ব্যাংকক। রোসানজেরোসো, লস অ্যাঞ্জেলস। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরিগাতো গোজাইমাস।